وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
টুপি না পরে নামাজ আদায় করে, এর বিধান কি শরীয়ত? হাশিয়ায়ে তাহতাবি 359 নম্বর পৃষ্ঠা বর্ণিত। إن ابن عمر رضي الله عنه قال لغلامه نافع لما رآه يصلي حاسر الرأس الأخير العبارة। একদিন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার গোলাম নাফেকে খালি মাথায় নামাজ আদায় করতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি যদি সেই সব সম্ভ্রান্ত লোকদের নিকট গমন করতে, তাহলে কি এইভাবে খালি মাথায় গমন করতে? নাফে বললেন, জি না, যেতাম না। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তাদের চেয়েও সৌন্দর্যের বেশি হকদার। সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামী কিতাবে দ্বিতীয় খণ্ড 351 নম্বর পৃষ্ঠায় ও হাশিয়ায়ে তাহতাবি 359 নম্বর পৃষ্ঠা বর্ণিত আছে। صلواته حاسرا أي كاشفا رأسه للتكاسل, লিত্তাকাসুলি, খালি মাথায় নামাজ পড়া, অর্থাৎ অলসতা বশত খালি মাথায় নামাজ পড়া মাকরুহ তথা মাকরুহ তাহরিমি। খবরদার, যারা নাকি খালি মাথায় নামাজ পড়ো, খালি মাথায় অর্থাৎ টুপি না পরে, পাগড়ি না পরে নামাজ পড়ো। ফতোয়া শামীর রায় দেখেছ? ফতোয়া শামী কিতাবে লিখেছে কি, খালি মাথায় নামাজ পড়া অর্থাৎ অলসতা বশত খালি মাথায় নামাজ পড়া মাকরুহ তথা মাকরুহ তাহরিমি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।